তো বন্ধুরা, আমরা এখন আছি কুয়াকাটা বিচে, আর আমরা জনপ্রতি 250 টাকা করে মোটরসাইকেল ভাড়া নিছি। তো সেই মোটরসাইকেলে করে আমরা 12টা স্পট ঘুরে দেখাবো, তো আপনাদেরকেও দেখাবো। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন।
আমরা এখন যাচ্ছি আমাদের প্রথম স্পট মরাবন, যেটা সিডরের বন্যার সময় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তাই সেই বনটার নাম দিয়েছে মরাবন। তো চলুন আমাদের সাথে প্রথম স্পট মরাবনে। আমাদের ড্রাইভার বলতেছে যে চলেন ব্রিজের পাশ দিয়ে যাই, তো আমরা তাই রাজি হয়ে গেলাম। আর আমরা ঝাউবনের ভেতর দিয়ে এখন কুয়াকাটা ব্রিজের দিকে যাচ্ছি।
আমাদের রাস্তাটা একটু খারাপ, তো তাই আমরা একটু হেঁটে বিচের দিকে যাচ্ছি। তো বিচে গিয়ে আবার মোটরসাইকেলে উঠবো।
এক পাশে ঝাউবন, অন্য পাশে সমুদ্র। এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা ছুটে চলেছি কুয়াকাটা মরাবনের দিকে।
তো বন্ধুরা, আমরা এখন আছি কুয়াকাটার মরাবনে। এই যে দেখুন, এগুলো কিন্তু সিডরের সময় এই বনগুলার এই অবস্থা হয়েছে, গাছগুলা ভেঙে গেছে। তো আমরা প্রথম স্পটে আছি মরাবন। তো এখানে আমাদের মোটরসাইকেল থামায় আমাদেরকে ঘুরে দেখার জন্য বলছে, তো আমরা ঘুরে দেখতেছি। ঘুরে দেখা শেষ হওয়ার পরে আমরা আবার আমাদের দ্বিতীয় স্পটে চলে যাব। আপনাদেরকে সবই দেখাবো, আমাদের সাথেই থাকুন। কি অবস্থা হয়েছে গাছের, এগুলা কিন্তু সিডরের সময় এটার অবস্থা এরকম হয়েছিল। সিডরের যেই জ্বর ছিল সিডর, তো সেই জ্বরেই এই সুন্দরবনের এই অবস্থা হয়েছে।
আপনারা যদি কুয়াকাটা এসে মোটরসাইকেল ভাড়া নেন ঘোরার জন্য, তাহলে আপনাদেরকে প্রথম মরাবনে নিয়ে আসবে। প্রথম স্পট হবে আপনাদের মরাবন, তো তারপরে গঙ্গামতির চর।
তো আমরা এখন যাব গঙ্গামতির চর। মরাবন দেখে আমরা এখন চলে যাব গঙ্গামতির চরে। এটা হচ্ছে গঙ্গামতির চর। এখান থেকে সূর্যোদয় দেখা হয়, মানে এখানেই সূর্যোদয় দেখে।
ওই যে দেখতে পাচ্ছেন ওই পারে আরও একটি বিচ, তো ওই বিচটার নাম হচ্ছে লাল কাঁকড়ার চর, মানে ওখানে লাল কাকড়া দেখা যায়। তো আমরা কিছুক্ষণ পর ওখানে যাব। আর এটা হচ্ছে গঙ্গামতির চর। তো এখানেই মানুষ সকালবেলা আসে সূর্যোদয় দেখার জন্য। আর এখানে আপনারা বিকালবেলা আসলে অনেক ছবি তুলতে পারবেন, আড্ডা দিতে পারবেন। তো খুব সুন্দর একটি জায়গা। তো আমরা এটা দেখার পরে চলে যাব গঙ্গামতি লেক পারে।
বন্ধুরা, গঙ্গামতি চর থেকে আমরা এখন যাচ্ছি গঙ্গামতি লেক পার। তো বন্ধুরা, আমরা গঙ্গামতি লেক পার আছি। তো আমরা এখন ওই যে দেখতে পাচ্ছেন নৌকাটা, ওই যে দেখতে পাচ্ছেন নৌকা, ওই নৌকায় করে আমরা ওই পারে যাব। তো ওই পারে যে ওই যে সামনে আরো একটি বীজ আছে, তো সেই বীজে আমরা যাব।
তো সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন।
নৌকায় মোটরসাইকেলগুলো উঠাইতেছে, তারপর আমরা উঠবো। তো তারপর আমরা চলে যাব ওই পার। তো ওই পারে যে বিচটা আছে সেই বিচের নাম হচ্ছে লাল কাঁকড়ার চর। আমরা নদী পার হয়ে চলে আসছি লাল কাঁকড়ার চরে। আর আপনারা যখন আসবেন তখন অবশ্যই মোটরসাইকেল ড্রাইভারের সাথে কথা বলে নেবেন যে লাল কাঁকড়া দেখাতে পারবে কিনা। অনেক সময় লাল কাঁকড়া থাকে না, তো সকালবেলায় বেশিরভাগ লাল কাঁকড়া থাকে। তো তাদের সাথে অবশ্যই কথা বলে নেবেন যে লাল কাঁকড়া দেখাতে পারবে কিনা। তো দেখেন বন্ধুরা কি পরিমাণে লাল কাঁকড়া, তো পুরো বিচ ভর্তি লাল কাঁকড়া। তো আপনারা যখন আসবেন অবশ্যই মোটরসাইকেল ড্রাইভারের সাথে কথা বলে নেবেন। দেখুন গায়ে ঝাঁকে ঝাঁকে লাল কাঁকড়া, কি পরিমাণে লাল কাঁকড়া। তবে এখানে একটি সমস্যা, অতিরিক্ত গতিতে মোটরসাইকেল চালানোর কারণে অনেক কাঁকড়াগুলো মারা যায়। তো এটা দেখে খুবই খারাপ লাগলো। কেয়ার করার যদি আস্তে মোটরসাইকেল চালায় তাহলে কাঁকড়াগুলো দেখা যায় না, মানে তারা আগে ভাগেই চলে যায়।
তো বন্ধুরা আমরা এখন আছি লাল কাঁকড়ার বিল। তো এই যে দেখতে পাচ্ছেন লাল কাঁকড়া গুলো দৌড়াচ্ছে।
তো ওই যে দেখুন দেখুন বন্ধুরা, একটি কাঁকড়া পানির দিকে চলে যাচ্ছে। লাল কাঁকড়ার চর থেকে আমরা চলে যাচ্ছি কুয়াকাটার শুটিং স্পটের দিকে। তো আমরা শুটিং স্পট দেখে তারপরে আমরা চলে যাব কুয়াকাটা বৌদ্ধ মন্দিরে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন ঝাউবনগুলা, তো ওটাই কুয়াকাটা শুটিং স্পট। তো এখানেই কুয়াকাটা এসে অনেক নাটক সিনেমার শুটিং হয়। তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, আমরা চলে যাব রাখাইনপল্লী বৌদ্ধ মন্দিরে।
তো বন্ধুরা আমরা এখন আছি রাখাইনপল্লী বৌদ্ধ মন্দিরে। তো আপনাদেরকে এখন বৌদ্ধ মন্দিরের ভিতরটা দেখাবো। তো আমরা এখন ভিতরে যাচ্ছি।
কুয়াকাটার প্রাচীন কুয়ার সামনেই সীমাবদ্ধ মন্দির। কাঠের তৈরি এই মন্দির কয়েক বছর আগে ভেঙে দালান তৈরি করা হয়েছে। তবে মন্দিরের মধ্যে এখনও আছে প্রায় 37 মণ ওজনের প্রাচীন অষ্টধাতুর তৈরি বৌদ্ধ মূর্তি। কুয়াকাটা সৈকত থেকে প্রায় 8 কিলোমিটার দূরে ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় রাখাইনদের একটি গ্রামের নাম মিশ্রিপাড়া। আর এই মিশ্রিপাড়ায় অবস্থিত বৌদ্ধ মন্দির।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মন্দিরের ভিতরে এই ছেলেটা বসে থাকে। তোমার নাম কি?
洪家旺。
ওর নাম হংচা ওয়াং না? ওকে সবসময় এখানে পাবেন আপনারা এসে।
বৌদ্ধ মন্দিরের পাশেই মিষ্টি পানির কুয়া। তো দেখুন এখানে লেখা আছে মিষ্টি কুয়া এই পথে। আমরা এখন যাব মিষ্টি কুয়ায়। তো কুয়াকাটা কিন্তু লবণাক্ত সমুদ্র সৈকতের পাশে, তাই এখানে মিষ্টি পানি নাই। তো একমাত্র এই বৌদ্ধ মন্দিরের পাশেই একটি মিষ্টি কুয়া ছিল। তো সেখান থেকেই এই অঞ্চলের মানুষ পানি নিয়ে খেত। আর 1784 সালে মাতৃভূমি থেকে বিতাড়িত হয়ে রাখাইনরা বঙ্গোপসাগরের তীরে রাঙাবালি দ্বীপে এসে আশ্রয় নেয়। সাগরের লোনা জল ব্যবহারের অনুপযোগী হওয়ায় তারা এখানে মিষ্টি পানির জন্য কূপ খনন করে। সে থেকে এই জায়গাটি ধীরে ধীরে কুয়াকাটা নামে পরিচিত হয়ে ওঠে।
তো বন্ধুরা মিষ্টি পানির কূপ দেখে আমরা এখন চলে যাব রাখাইনপল্লী। তো রাখাইনপল্লীর দিকে আমরা এখন চলে যাব। তো আমাদের মোটরসাইকেল বাইরে আছে, গেটের বাইরে। তো আমরা ওখানে গিয়ে চলে যাবো রাখাইন পল্লী।
বৌদ্ধ মন্দির থেকে বের হলেই পাশেই রাখাইন মার্কেট। তো এই রাখাইন মার্কেটে আপনারা পেয়ে যাবেন রাখাইনদের হাতে তৈরি শাল, শাড়ি আরও অন্যান্য জিনিসপত্র। তো আপনারা এখানে আসলে এগুলা কিনতে পারবেন। বিশেষ করে যারা কুয়াকাটা ঘুরতে আসে তো তারাই এখান থেকে কেনাকাটা করে। আর বিচের পাশেও একটি আছে মার্কেট, তো সেখান থেকেও কেনাকাটা করে। তো যারা ঘুরতে আসে তো এখান থেকে কেনাকাটা করে। তো আপনারা যারা চাচ্ছেন যে কুয়াকাটা থেকে শাল, তারপর শাড়ি আরও জিনিসপত্র কেনাকাটা করবেন, তো তারা আপনারা রাখাইন পল্লী এসে কিনতে পারবেন। তো এখানে আরও ঘোরার অনেক জায়গা আছে, যেমন বৌদ্ধ মন্দির। তো বৌদ্ধ মন্দিরে যারা আসে ঘুরতে তো তারা এখান থেকেই কেনাকাটা করে। আপনারাও যারা কেনাকাটা করবেন তারা এখানে চলে আসবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন তো কাঠের তৈরি জিনিসপত্র এখানে আছে, তারপর আরও অনেকগুলো সরঞ্জাম তো এখান থেকে আপনারা কিনতে পারবেন। আর সামনে আরও অনেক দোকান আছে, কসমেটিক্সের দোকান, তারপর বার্মেস আচারের দোকান। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে তৈরি করে তারা শাল, দেখতে পাচ্ছেন কিভাবে তারা নিজের হাতেই এগুলা তৈরি করতেছে। যা আমি আমার জীবনের প্রথম দেখলাম যে নিজের হাতে এই শাল তৈরি করে। যারা এদিকে ঘুরতে আসবেন তো আপনারাও চাইলে যদি এই ভিতরে আসেন তাহলে অবশ্যই এগুলো দেখতে পারবেন। আর বন্ধুরা, এখন আমরা যাব রাখাইনদের গ্রামে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি রাখাইনদের গ্রামে। আমরা রাখাইনদের বাড়িঘর এবং জীবনযাপন ঘুরে দেখতেছি।
তো বন্ধুরা, আমরা একদম রাখাইন পল্লীর ভিতরে আসছি। দেখুন রাখাইনদের বাড়িঘর, তো তাদের জীবনযাপন।
আমরা আর ভিতরে ঢুকবো না, এখন আমরা ব্যাক করব, কারণ এখানে পর্যটকদেরকে আসতে দেয় না। তো আমরা পারমিশন নিয়ে আসছি। তো আপনারা যারা আসবেন যদি ভিতরে আসতে চান তাহলে সমস্যা নাই, এখানে এসে বললেই তারা বলবে যে যান, সমস্যা নাই, কিন্তু বলে আসতে হবে। রাখাইনদের বাড়িঘর দেখে চলে আসলাম আবার সেই বৌদ্ধ মন্দিরের কাছে। তো এখানেই আমাদের মোটরসাইকেল রাখা ছিল, তো ড্রাইভার ভাই এখানেই বসেছিল, তো তাই আমরা আবার চলে আসছি এখানে। তো আমরা এখন কুয়াকাটা বিচের দিকে ব্যাক করব। আমরা সাইট সিইং শেষ করে এখন আমরা কুয়াকাটা বিচের দিকে যাচ্ছি। আমাদের কয়েকটা স্পট মিস হয়েছে, তো আমরা ইচ্ছে করেই সেখানে যাইনি, কারণ আমাদের হাতে সময় কম, এজন্য আমরা ওদিকে যাইনি। তো আপনারা যারা আসবেন তারা মোটরসাইকেলওয়ালার সাথে কথা বলে নেবেন আগে, কোথায় কোথায় সে ঘোরাতে পারবে আর কোথায় কোথায় যেতে পারবে না সেগুলো আগে কথা বলে নেবেন এবং ভাড়ার ব্যাপারটা দরদাম করে নেবেন। তো আমরা ঘোরা শেষে এখন আমরা কুয়াকাটা বিচের দিকে যাচ্ছি। আমরা সকল স্পট ঘোরা শেষ করে এখন চলে আসছি আবার সেই কুয়াকাটা বিচে। তো এখন আমরা বিচের ধারে কিছুক্ষণ হাঁটাহাঁটি করব, তো তারপরে আমরা ব্যাক করব।
তো বন্ধুরা, কুয়াকাটা সাইট সিইং শেষ করে তো এখন আমরা আছি কুয়াকাটা বিচে। তো আমরা বিচে ঘুরতেছি। তো বিচে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে কিছু ফটো তুলে তো আমরা আবার ব্যাক করব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।